আজ আবার লাইভে চলে এসেছি। গতকাল আমি আসতে পারিনি, আজ চলে এসেছি। আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি বলতে পারো। তো বন্ধুদের সামনে যদি অনুষ্ঠানটা পৌঁছে থাকে তাহলে একটু তোমরা জয়েন করো, অংশগ্রহণ করো। আজ একটি মূল্যবান বিষয়ের ওপর আলোচনা হবে। তোমরা যদি না শোনো তাহলে কিন্তু এত সুন্দর একটা বিষয় থেকে বিরত থাকবে। আমরা জানি, আবার অনেকেই কিন্তু এই বিষয়টা জানি না। আবার দীর্ঘদিন যদি আলোচনা না হয় তাহলে সেটা চাপা পড়ে যায়। জানা জিনিসটাও কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। ওই জন্য মাঝে মাঝে সব কিছুই একটু চর্চা করা উচিত। তো পৃথিবীতে সব থেকে বড় বন্ধু কে? আমরা কিন্তু এটা অনেকেই জানি না, আবার হয়তো কেউ কেউ জানি। আচ্ছা, তো সেই বিষয় নিয়ে মহামন্ত্রী চাণক্য কি বলেছেন আমাদের, সেটা একটু আলোচনা করব। পৃথিবীতে আমাদের সব থেকে বড় বন্ধু কে, এই বিষয়টা একটু জেনে নেব। তাহলে চলো আলোচনা যাই। প্রথমে এর সূত্রটা একটু পাঠ করব। সূত্রটায় কি আছে দেখো। বিদ্যাতুল্য বন্ধু নেই, বিদ্যাতুল্য বন্ধু নেই, ব্যাধি হলো সব থেকে বড় শত্রু, সন্তান স্নেহের তুল্য অন্য কোনো স্নেহ নেই, সন্তান স্নেহ তুল্য অন্য কোনো স্নেহ নেই, দৈবাপেক্ষা শ্রেষ্ঠ কোনো হ্যাঁ সরি বন্ধুরা, একজন চলো। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে দৈবাপেক্ষা শ্রেষ্ঠ কোনো বল নেই। এটা হচ্ছে কিন্তু মেন সূত্র, প্রধান সূত্র। এইবার এই সূত্রটা অনুবাদ কি আছে দেখো, এর যে ব্যাখ্যা, ছোট্ট একটি সূত্র কিন্তু তার ব্যাখ্যাটা দেখো কতটা বড়। এই পৃথিবীতে আমাদের সব থেকে বড় বন্ধু কে? এই পৃথিবীতে আমাদের সব থেকে বড় বন্ধুকে, সম্ভবত একটা বন্ধু এসেছেন। বন্ধু, আপনাকে অনেক স্বাগত জানাই। তো এই পৃথিবীতে সবথেকে বড় বন্ধুকে, এই বিষয় নিয়ে আজ আলোচনা হবে। তো বন্ধুরা যারা আসবে তাদের আমি অনুরোধ জানাচ্ছি যে একটু করে কমেন্টস আর একটু লাইক করে দেবেন, তাহলে আমি আরও একটু উৎসাহ পাবো। আর আপনাদের কেমনই বা লাগছে এই চাণক্য শ্লোক একটু জানিয়ে যাবেন, ছোট্ট করে একটু কমেন্টস করে দেবেন। তাহলে বলছি যে পৃথিবীতে সবথেকে বড় বন্ধুকে। আমরা ভুল করে সব মানুষকেই বন্ধু ভেবে বসি। আমরা ভুল করে সব মানুষকেই বন্ধু ভেবে বসি। আমরা ভাবি এক মানুষের সাথে অন্য মানুষের এই যে বন্ধন, এটাই হলো বন্ধুত্বের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। কিন্তু যদি আমরা ভালোভাবে মনোযোগ সহকারে বিষয়টি আলোচনা করি, তাহলে দেখব আমাদের এই চিন্তা কতখানি সার শূন্য, অন্তঃসার শূন্য যাকে বলে। এটা কিন্তু আমাদের একদমই ভুল চিন্তাভাবনা। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? মানুষ কি সবসময় মানুষের পাশে এসে দাঁড়ায় বলো তো? দাঁড়ায় কি? মানুষ কি মানুষের পাশে এসে দাঁড়ায়, বিশেষ করে বিপদের দিনে? যখন হ্যাঁ, আচ্ছা, কথাটা ছিল যে মানুষ কি সবসময় মানুষের পাশে এসে দাঁড়ায়, বিশেষ করে বিপদের দিনে? যখন দেখবে বিপদ থাকবে না, তখন অনেক বন্ধু সাজে, বন্ধু মানে সেজে আসে যে বন্ধু আমি তোমার থেকে আর কেউ নেই, তুমি তোমার পাশে সব সময় রাতের অন্ধকারে ছুটে আসবো, এই করব সেই করব। এটা কিন্তু সচরাচর একদম সাধারণ বিষয়, সব সময় আসে এরকম বন্ধু আর কি, সেটাই বলতে চেয়েছেন। আর বিপদের দিনে তারাই আমাদের পরিত্যাগ করে চলে যায়, নয় কি? যারা এই বড় বড় কথাগুলো বলবে তারাই দেখবে বিপদের দিনে আমাদের ছেড়ে চলে যাবে। তাহলে পৃথিবীতে আমরা কাকে বন্ধু বলবো? এখানে একটা প্রশ্ন তো থেকেই যায়। তাহলে এত কিছু যখন ঘটছে, তাহলে পৃথিবীতে কাকে আমরা বন্ধু বলবো, কাকে বুঝবো যে সে প্রকৃত বন্ধু? অর্জিত বিদ্যা এবং জ্ঞানই হলো সব থেকে বড় বন্ধু। কি বুঝলে বলো তোমরা এখান থেকে কি বুঝলে, বুঝতে পারছো যে আমরা যে বিদ্যাটা অর্জন করব সেটাই কিন্তু আমাদের সব থেকে বড় বন্ধু। যে বিদ্যা অর্জন করে যে জ্ঞান অর্জন করব সেটাই কিন্তু আমাদের বড় বন্ধু। তোমরা একমত কি না?
জানাবে। কেউ তো এখনও কিছু জানাচ্ছ না বন্ধুরা, কেউ কিছু জানাচ্ছে না। কারণ এরা কখনো তোমাকে পরিত্যাগ করে অন্য কোথাও যাবে না। সুখে সম্পদে, বিপদে দুঃখে সর্বদা জ্ঞান এবং বিদ্যা তোমার পাশে থাকবে। জ্ঞান ও বিদ্যার উপর নির্ভর করে তুমি জীবনের বন্ধুর পথ অতিক্রম করতে পারবে। বন্ধুর পথ আমরা কাকে বলি? উঁচু নিচু, খাড়াই উতরাই, এইসবকেই তো আমরা বন্ধুর পথ বলে থাকি। সেই কথাটাই হচ্ছে যে জ্ঞান অর্জন ও বিদ্যার উপর নির্ভর করে কিন্তু আমরা জীবনের সমস্ত পথ অতিক্রম করতে পারবো। তো পৃথিবীতে বড় শত্রুকে, এখন আমরা পৃথিবীতে বড় বন্ধুকে সেটা জানলাম, এখন জানবো যে পৃথিবীতে বড় শত্রুকে, যার সঙ্গে আমাদের বৈরিতা আছে, সে কিন্তু আমার সবথেকে বড় শত্রু নয়। বৈরিতা মানে শত্রুতা, যার সাথে আমাদের শত্রুতা আছে, আমরা তো সেটাই ভাবি যে ও আমার বড় শত্রু, তুই আমার ক্ষতি করেছিস, তুই আমার অমুকে অমুক দিন অমুক কথাটা বলেছিস, ইত্যাদি ইত্যাদি। সাইড। তো thank you so much, আমার লাইভে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। তো এটাই বলছি যে আমরা সবসময় দেখবে যে ভাবি যে আমাদের বোধহয় ও শত্রু, ও শত্রু ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। আমাদের শত্রুকে আমরা সেটা কি করে বুঝবো যে অ্যাকচুয়ালি প্রকৃত শত্রু কী? তো প্রকৃত শত্রু হচ্ছে মানে যার সঙ্গে আমাদের শত্রুতা আছে, সে কিন্তু আমাদের সবচাইতে বড় শত্রু নয়। কারণ হয়তো সম্মুখ সমরে আমি তাকে পরাস্ত করতে পারবো। ধরো যদি তোমার কেউ শত্রু থাকে কোনো একটা বিষয়, তাকে আমরা কিন্তু সামনাসামনি তাকে পরাস্ত করতে পারবো, তাকে পরাজয়, তাকে হারিয়ে দিতে পারবো, কিন্তু অথবা তার সঙ্গে সন্ধি রচনা করতে পারবো। কিন্তু আমাদের শরীরে যদি কোনো ব্যাধি থাকে, তাহলে সেই হলো শরীরের সব থেকে বড় শত্রু। বুঝতে পারলে? তাহলে আমাদের শত্রুকে, সবচাইতে বড় শত্রুকে, কারণ তার বিরুদ্ধে উপযুক্ত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে না পারলে একদিন সে আমাদের সমস্ত শরীরকে আক্রমণ করবে এবং শেষ পর্যন্ত মৃত্যুকে শীতল গহ্বরে ফেলে দেবে।
বুঝতে পারলে বিষয়টা? যে আমরা কিন্তু যাদের শত্রু ভাবি, আমাদের সামনে সামনে যাদের শত্রু ভাবি, তারা কিন্তু আমাদের প্রকৃত শত্রু নয়। তাদের আমরা কোনো কিছু মানে বিনিময়ে এদিক সেদিক করে তাদের কিন্তু মিত্রতায় পরিণত করতে পারি, কিন্তু শরীরের মধ্যে যে ব্যাধি ঢুকে আছে তাকে আমরা কিভাবে তাড়াবো, সেটাই হচ্ছে প্রধান শত্রু। যদি তার সঙ্গে ফাইট করতে না পারি তাহলে কিন্তু সে একদিন আমাদের মৃত্যুতে পৌঁছে দেবে। সেই কথাই বলা হয়েছে। এই পৃথিবীতে মানুষের মনে মায়া, দয়া, স্নেহ, মমতা প্রভৃতি গুণের সমাবেশ দেখা যায়। এই গুণগুলি আছে বলেই বোধহয় মানুষ মনুষ্যত্বর প্রাণীদের থেকে আলাদা। কিন্তু এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণ কোনটি? বোঝো তাহলে, বলো তো তোমরা সর্বশ্রেষ্ঠ গুণ কোনটি? তোমাদের কি জানা আছে? আমি বলি, চাণক্য কি বলেছেন তা হলো অপত্য, অর্থাৎ সন্তানের প্রতি মা বাবার অপরিমাপ ভালোবাসা। এই ভালোবাসা যে কি তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়, শুধুমাত্র অনুভূতির দ্বারা উপলব্ধ। কাকে আমরা সর্বশ্রেষ্ঠ শক্তি বা বল বলবো? সর্বশ্রেষ্ঠ শক্তি বা বল কাকে বলবো বলো? অর্থবল, ধনবল ইত্যাদির থেকেও বেশি হলো দৈব কৃপা। যদি ভগবান আমার প্রতি কৃপা দান করেন তাহলে আমি যে কোনো কাজে সফলতা অর্জন করব, অলৌকিক উপায়ে সমস্যার সমাধান করতে পারব। তাই দৈবী করুণা এবং দৈবী বলকেই সর্বশ্রেষ্ঠ বল বা শক্তির আধার স্বরূপ বিবেচনা করা উচিত। তাহলে বন্ধুরা তোমরা কি বুঝলে এখান থেকে? তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানালে না। তো চলো পরের সূত্রে চলে যাব। পরের সূত্রটা হচ্ছে 100 মূর্খ পুত্র থেকে একটি গুণী পুত্র ভালো। চন্দ্র একাই অন্ধকার দূর করতে পারে, কিন্তু 1000 তারা সমবেতভাবে তা করতে পারে না। এবার এই যে কথাটা দেখো, বাস্তবিকতা কোথায় আছে। চাণক্য এখানে বহুজনের পরিবর্তে এককত্বের ওপর জোর দিয়েছেন। কারও যদি 100 সন্তান থাকে এবং সন্তানরা যদি গুণী বা বিদ্বান না হয়, তাহলে সেই সন্তানদের নিয়ে মা বাবা কি আনন্দ প্রকাশ করতে পারেন?
তাদের মনে হীনমন্যতার জন্ম হয়। আর যদি একটিমাত্র গুণী পুত্র জন্মায়, তার বিদ্যা বুদ্ধি বলে 10 দিক আলোকিত করে, তাহলে মাতা পিতার মনে অশেষ আনন্দ এবং গৌরবের উদ্ভব হয়। কি বলছো তোমরা, একটু চিন্তা ভাবনা করো। এখন এর ব্যাখ্যা। আকাশে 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 সন্ধ্যাকালে কত নক্ষত্রের উদয় হয়। নক্ষত্রের আলোক ধারায় আকাশের অন্ধকার কি দূরীভূত হয়? কিন্তু যখন চন্দ্র আকাশে উদিত হয়, তখন তার জ্যোৎস্নার প্রভাবে অন্ধকার দূরীভূত হয়। তাহলে একটি মাত্র চন্দ্রের দ্বারা লক্ষ লক্ষ নক্ষত্রকেও পর্যন্ত ঔজ্জ্বল্যে পরাস্ত করা সম্ভব। একইভাবে একজন বিদ্বান গুণী পুত্র শত পুত্রের থেকেও শ্রেয়। এটাই ছিল আজকের আমার লাইভ অনুষ্ঠান। তাহলে বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।